আজকে যে বিষয়টা আমি নিয়ে এসেছি সেটা কিন্তু খুব ইন্টারেস্টিং। দেখুন, বর্তমান সময়টা হচ্ছে তথ্য প্রযুক্তির সময়। তাই তথ্য প্রযুক্তির সময়ে প্রত্যেকটা বিষয়ে কিন্তু প্রত্যেককেই আপডেটে থাকতে হবে। নিজের পেশাগত দক্ষতা কিন্তু বাড়ানোর জন্য এই তথ্য প্রযুক্তির সাহায্য কিন্তু আমাদের প্রত্যেককেই কম বেশি নিতে হয়। শুধু নিতেই হয় না, এই তথ্য প্রযুক্তি বিষয়ে যথেষ্ট আপডেটেডও আমাদের থাকতে হবে। না হলে কিন্তু আপনার পেশাগত দক্ষতা একদিকে যেমন কমে যাবে, আপনি কিন্তু বিভিন্ন বাধার সম্মুখীন হতে পারেন। তো ঠিক সেই রকম একটা প্রতিবেদন এবং সেই নিয়ে একটা ছোট্ট আলোচনা আমি আপনাদের সামনে তুলে ধরবো। এটা কিন্তু প্রত্যেকেরই শোনা দরকার। দেখুন, বিষয়টা হচ্ছে প্রাথমিক সিলেবাসে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা AI এর অন্তর্ভুক্তিকরণ। নতুন পুরনো সকল শিক্ষককে অবশ্যই জানা উচিত। কেন জানা উচিত? কারণ এটা কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু অন্তর্ভুক্তি হতে চলেছে এবং অন্তর্ভুক্ত যখন হয়ে যাবে না, তখন কিন্তু এই সমস্যার মধ্যে পড়ে যাবেন, বিশেষত যারা পুরনো শিক্ষক আছেন। কারণ এটা স্বাভাবিক ব্যাপার, কারণ সেই সময়ে তো এরকম সিস্টেমগুলো ছিল না। তো আমি চেষ্টা করবো একটু ছোট করে আপনাদের সামনে সেই বিষয়টাকে তুলে ধরানোর জন্য। তো দেখুন, একটা ছোট্ট প্রতিবেদন আমি আপনাদের সামনে তুলে ধরি, তারপর সেটা ছোট করে ব্যাখ্যা করে দেওয়ার চেষ্টা করব। প্রাথমিক স্কুল থেকেই অন্তর্ভুক্ত হচ্ছে AI। কি বলছে না, কৃত্রিম বুদ্ধিমত্তা বা AI শীঘ্রই দেশের স্কুলের পাঠ্যক্রমের অংশ হতে চলেছে। 2026-27 শিক্ষাবর্ষ থেকে তৃতীয় শ্রেণী থেকে শুরু করে সব শিক্ষার্থীদের জন্য কিন্তু এটি চালু হবে। ভালো করে মনে রাখতে হবে, 2026-27 থেকে তৃতীয় শ্রেণী থেকেই কিন্তু এটি চালু করা হবে। কেন্দ্রীয় শিক্ষামন্ত্রক জানিয়েছে, স্কুল শিক্ষায় এই অন্তর্ভুক্ত করার জন্য একটি বিস্তারিত কাঠামো কিন্তু তৈরি করা হচ্ছে, যাতে শিক্ষার্থী এবং শিক্ষক উভয়ই প্রযুক্তি নির্ভর ভবিষ্যতের জন্য প্রস্তুত হতে পারে। নীতি আয়োগ সূত্রে জানা গিয়েছে, শিক্ষকদের পাঠ পরিকল্পনায় AI tools ব্যবহারের প্রশিক্ষণ দিতে একটি পরীক্ষামূলক প্রকল্প ইতিমধ্যেই চলছে। খুব ভালো করে দেখুন, একটা কিন্তু পরীক্ষামূলক কিন্তু প্রশিক্ষণ চালু হয়েছে এবং যেটা কিন্তু কিছুদিনের মধ্যে আমাদের এদিকেও কিন্তু চালু হবে। বর্তমানে 18,000-এরও বেশি CBSE অনুমোদিত স্কুলে ষষ্ঠ শ্রেণী থেকে শিক্ষার্থীদের জন্য AI একটি দক্ষতা ভিত্তিক বিষয় হিসাবে 15 ঘন্টার মডিউলের মাধ্যমে শেখানো হয়। মানে একটা শিডিউল করে দেওয়া হয়েছে যে টোটাল হয়তো 6 মাসের মধ্যে যে 15 ঘন্টার একটা কিন্তু পাঠ্যক্রমের মধ্যে অন্তর্ভুক্ত করা হয়েছে, 15 ঘন্টা ক্লাস কিন্তু করানো হবে। নবম থেকে দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য এটি ঐচ্ছিক বিষয় হিসেবে রয়েছে। এটা ঐচ্ছিক বিষয় আছে, আমরা প্রত্যেকেই জানি। ছোট ক্লাসগুলিতে এই সম্প্রসারণ ডিজিটাল সাক্ষরতা এবং ভবিষ্যৎমুখী দক্ষতা দিয়ে শিক্ষার্থীদের অল্প বয়স থেকেই প্রস্তুত করার ক্ষেত্রে ভারতের পদ্ধতির একটি বড় পরিবর্তন চিহ্নিত করে। AI যুগে কর্মসংস্থানের পরিবর্তিত প্রকৃতির কথা আগেই সরকারের তরফে তুলে ধরা হয়েছে। অনুমান করা হচ্ছে প্রায় 20 লক্ষ ট্র্যাডিশনাল চাকরি কমতে পারে। খুব ভালো করে বিষয়টা কিন্তু ভাবতে হবে আমাদের। আমি আলোচনা করছি এরপরে বিষয়টা।
তবে সঠিক ইকোসিস্টেম তৈরি হলে 80 লক্ষ নতুন কর্মসংস্থান তৈরি হতে পারে। কেন্দ্রীয় স্কুল শিক্ষা সচিব সঞ্জয় কুমার জানিয়েছেন, আমাদের দ্রুত এগিয়ে যেতে হবে যাতে আগামী 2 থেকে 3 বছরের মধ্যে শিক্ষার্থী এবং শিক্ষকরা এই প্রযুক্তির সঙ্গে সঠিকভাবে মানিয়ে নিতে পারে। সারা দেশে 1 কোটিরও বেশি শিক্ষকের কাছে পৌঁছানো এবং তাদের AI সম্পর্কিত শিক্ষা প্রদানে প্রশিক্ষিত করা একটি বড় চ্যালেঞ্জ হবে। দেখুন, বিষয়টা হচ্ছে খুব পরিষ্কার এখানে যে খুব তাড়াতাড়ি 26-27-এর মধ্যে কিন্তু AI আমাদের সিলেবাসের মধ্যে শুধু অন্তর্ভুক্তই হবে না, সমস্ত শিক্ষকদের কিন্তু প্রশিক্ষণ দেওয়া হবে। এবং প্রশিক্ষণ দেওয়ার পর আমার তো মনে হচ্ছে এখানে একটা অ্যাসেসমেন্টও হতে পারে, একটা ইভ্যালুয়েশনও হতে পারে শিক্ষকদের ক্ষেত্রেও। ছাত্রছাত্রীদের যেরকম হবে, কিন্তু ছাত্রছাত্রীদের যারা শেখাবেন সেই সমস্ত শিক্ষক শিক্ষিকাদেরও এই বিষয়টি সম্পর্কে যথেষ্ট সচেতন থাকতে হবে কিন্তু বিষয়টা। কারণ এখানে একটা বিষয় কিন্তু লক্ষণীয়, আমরা সকলেই কম বেশি বুঝতে পারছি, কিন্তু সেটা হয়তো প্রকাশ করছি না, যে 20 লক্ষ ট্র্যাডিশনাল চাকরি কিন্তু কমতে পারে। একদিকে টেটের ঝামেলা চলছে, তার সাথে কিন্তু AI ঢুকছে। তবে সঠিক ইকোসিস্টেম তৈরি হলে 80 লক্ষ নতুন কর্মসংস্থান তৈরি হবে। সঠিক ইকোসিস্টেম মানে বুঝতে পারছেন, মানে প্রশিক্ষিত শিক্ষকদের কথা বলা হচ্ছে। কাজেই প্রত্যেকের উচিত যে এই বিষয়গুলি সম্পর্কে যথেষ্ট আপডেটেড থাকা, কারণ এই বিষয়গুলি এমন একটা জায়গায় পৌঁছে গেছে না যে খুব খুব কম সময়, হয়তো 2 থেকে 3 বছরের মধ্যে এগুলো কিন্তু একটা ম্যান্ডেটারি ফিল্ডে কিন্তু চলে আসবে এবং আপনাকে শিখতেই হবে। আপনি যতই বলুন যে আমি বয়স্ক, আমার অভিজ্ঞতা বেশি, আমি পারবো না এখন, আমার মাথায় কিছু হবে না, চলবে না, আপনাকে বাধ্যতামূলকভাবে শিখতে হবে। এবং এমন না হয় যে সেখানে হয়তো কোনো মূল্যায়নের স্তরে কোনো পরীক্ষাও হতে পারে এবং যার নাম্বারের ভিত্তিতে হয়তো অনেক কিছু ডিপেন্ড করবে। দেখুন, সবই সম্ভাবনাময়, কিন্তু AI যে আসছে এবং তথ্য প্রযুক্তি নির্ভর যে আমরা হয়ে যাচ্ছি এবং আগামী দিনে যে আরও বেশি করে হব, সেটা কিন্তু বাস্তব। তো যারা বাস্তবটাকে মেনে নেবেন, আগে থেকে প্রস্তুতি নেবেন, প্রত্যেকের হাতে স্মার্টফোন আছে, টুকটাক স্মার্টফোন সকলেই ব্যবহার করতে পারেন, একটু বেশি করে ব্যবহার করুন, কম্পিউটার একটু বেশি করে ব্যবহার করতে শিখুন। বাড়ির বাচ্চা যারা আছে বা যারা ছেলে মেয়ে যাদের কাছে আছে তাদের কাছ থেকে কিন্তু শিখে নেওয়ার চেষ্টা করুন। তা এই ছিল মোটামুটি আজকের প্রতিবেদন। আমি জাস্ট আপনাদের একটা সামনে একটা তথ্য তুলে ধরলাম, যদি ভালো লাগে অবশ্যই জানাবেন। আর এই বিষয়ে কোনো রকম যদি কমেন্ট কিছু জানার থাকে তো কমেন্ট করে জানাবেন। আর এই বিষয়ে যখন ফার্দার প্রশিক্ষণ শুরু হবে আমি অবশ্যই আপনাদের সামনে একদম লেটেস্ট আপডেট তুলে ধরবো, কথা দিচ্ছি। আপনাদের সামনে এই বিষয়ে সঠিক তথ্য সঠিকভাবে ব্যাখ্যা করার দায়িত্ব আমার। খুব ভালো থাকবেন আর ভিডিওগুলোকে বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ।